সারা দুনিয়ায় মোরা যাব, সুন্নতের প্রচার করব। চীন হোক বা বাংলাদেশ, হোক না সেটা হিন্দুস্তান, মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান। মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান।
এমন অনেক ইসলামী ভাই আছে যারা বাবা কল করে না, বাবা ফোন করে, এখন একবার করে নিল, রিং হচ্ছে হচ্ছে হচ্ছে, রিসিভ করছে না অপর পাশে, দ্বিতীয়বারই করবে, তৃতীয়বার, চতুর্থবার, 10 10, 12 12 বার, 20 20, 25 25 বার করতেই থাকবে যতক্ষণ না কল রিসিভ না করে। আর মোবাইলের বাপা এই সিস্টেম যে যদি কাউকে মেসেজ করতে হয় বা আপনি কাউকে ফোন করবেন, এই সময় আপনার কাছে ফোন আসতে রইল, তখন তার ফোন আসতেই থাকবে, আপনি কিছুই করতে পারবেন না। তো আপনি অপেক্ষা করতেই থাকবেন, আপনার মেসেজ কাটতেই থাকবে, আপনি কারো মেসেজ পড়ছেন, পড়তেই পারবেন না, কিছুই করতে পারবেন না। কিছু লোক SMS করে, বাপা একটি করলো, দুটি করলো, তিনটি করলো, একের পর এক এতগুলো SMS করলো, এতগুলো SMS করলো, SMSেও যে কার আসলো, যতক্ষণ আপনি SMS খুলবেন না ততক্ষণ বলতেও পারবেন না যে ভিতরে কি লেখা আছে। একই SMS বারবার করবে, একই ব্যক্তি বারবার কল করবে এবং রিং দিতেই থাকবে। এতে বাপা যার কাছে ফোন, তার মানসিকভাবে এবং অন্তরে কষ্ট অনুভব হওয়া অস্বাভাবিক কিছু নয়। এই অবস্থায় যে কল করছে বা যাকে কল করছে সে রিসিভ করে নিলে তো কি তার জন্য কল রিসিভ করা জরুরি? আর যদি জরুরি না হয়, যে কল করছে তার জন্য কি হওয়া উচিত, মেহরবানি করে বুঝিয়ে দিন।
কারো ঘরে যদি কেউ যায় তবে তিনবার কড়া নাড়বে। তিনবার কড়া নাড়ল আর বাড়ির মালিক দরজা খুলল না, তো ঠিক আছে, ঘরের মালিক দেখা করতে চায় না, এতে রাগ করারও অনুমতি নেই, অসন্তুষ্ট হওয়ার অনুমতি নেই, বিড়বিড় করার অনুমতি নেই, দেখা করা তো তার উপর ওয়াজিব নেই। তো তিনবার কড়া নাড়ুন আর চলে যান, খুশি খুশি চলে যান। বাহরের শরীয়তে লেখা আছে খুশি খুশি চলে যাও, অর্থাৎ এভাবে লেখা আছে যে তার উপর দেখা করা ওয়াজিব নয়। এখন এভাবে যারা ফোন করে তারা অধৈর্য হয়ে থাকে। এই কোয়ালিটির হয় যে দরজা অনেক সময় জোরে জোরে বারবার নক করতে থাকে, ঘন্টা বারবার মারতে থাকে, যতক্ষণ পর্যন্ত কেউ ভিতর থেকে রিপ্লাই না দেয়। এরা বিশেষ কিছু লোক রয়েছে যারা অধৈর্য এবং আমরা যাকে হুড়াহুড়ি বলি, তাড়াতাড়ির একটি প্রকার। যখনই তার কোনো কাজ আসে তো বাস যেন তাড়াতাড়ি হয়ে যাক, তাড়াতাড়ি হয়ে যাক, তাড়াতাড়ি হয়ে যাক। এরকম লোক কাউকেও তাড়াতাড়ি ইস্তিনজা করতে দেয় না। এখানেও দরজার আওয়াজ করতে করতে ভিতরে বিচারাকে ভয়ে আত্মরা করে দেয় যে এভাবে দরজা মারছে তো বের হলে আমাকেও মারবে। তো এই পদ্ধতি চরিত্রের বেষ্টনীর একেবারে বাইরে।
একবার কল করলো ঠিক আছে, এখন রিসিভ না করলে মানুষ এটা ভাবতে পারে যে হয়তো বেচারা টয়লেটে আছে অথবা ব্যস্ত আছে, যে বেচারা রিসিভ করতে পারছে না। তো একবার করে পরবর্তী সময়ে 5-7 মিনিট অপেক্ষা করে আবার কল করে দেখতে পারেন। এবারও না হলে আরও বেশ কিছুক্ষণ অপেক্ষা করে কল করুন, কেননা তার নাম্বার তো এসে যায় মোবাইলে যখন ফোন করা হয়। এটা অনেক কিছু যে আমার নাম্বার চলে গেছে, সে যদি আমার সাথে কথা বলতে চায় তবে আমাকে ফোন করবে। এখন সে কাকে করছেন তার ক্যাটাগরি রয়েছে। এখন যদি বাবা তার ছেলেকে করছে তো এর আলাদা পদ্ধতি রয়েছে। এভাবে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকলে আলাদা পদ্ধতি। আর যদি সে কোনো ব্যস্ত প্রতিষ্ঠানে করছেন বা ব্যস্ত ব্যক্তিকে করছেন তবে তো আরও বেশি সতর্ক হতে হবে, ইয়ার তার কত কষ্ট হয়ে যাবে। যার বেশি বেশি ফোন আসে তবে তাকে এভাবে বারবার SMS করে 10 10 20 20 SMS করে তার মেমোরি জ্যাম করে দিবেন। এবং SMS পড়াও এত সহজ নয়। আসলে আমাকে যখন দেখায় না, ইংলিশ পড়াও যায় না, রোমান ইংলিশে যা লেখা হয় তাও পড়তে কিছু সময় লেগে যায়। আমি তো বাঁচার চেষ্টা করি, কখনো কখনো পড়িয়ে দিল বা পড়ে নিলাম। আমি তো SMS রিসিভও করতে জানি না, আমি তো জানি না SMS করতেও জানি না, আমার কাছে মোবাইলও নেই, মোবাইল ফোন মেলাতেও পারি না।
সারা দুনিয়ায় মোরা যাব, সুন্নতের প্রচার করব। চীন হোক বা বাংলাদেশ, হোক না সেটা হিন্দুস্তান, মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান। মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান।